আসসালামু আলাইকুম, আমি লিবিয়া থেকে বলছি। তো একটি বিষয় আলোচনা করবো, সেটা হলো বডি কন্ট্যাক্ট কি। তো কতজনে বুঝে না যে বডি কন্ট্যাক্টটা কি, তো সে বিষয় নিয়ে আলোচনা করব। বডি কন্ট্যাক্ট হলো আপনার বডি যে পর্যন্ত ওই পারে না যাইবে সে পর্যন্ত আপনি টাকা লেনদেন করবেন না, এটাই হলো বডি কন্ট্যাক্ট। মানে আপনার একটা কন্ট্যাক্ট থাকবে যে আমি ওই পারে পৌঁছানোর পর টাকা দিব। হয়তো বডি কন্ট্যাক্টে টাকা ডিমান্ড বেশি নিবে, সিঙ্গেল গেমে টাকা কম নেবে। বডি কন্ট্যাক্টেরও গেম আছে, সেগুলো আর কি টাকা বেশি নেয়। হয়তো মনে করেন সাপোজ 10 লাখ নিল, তো আপনি যাওয়ার পর সে 10 লাখ টাকা দিবেন। আর কিছু সংখ্যক মনে করেন যে আগেই নেয়, কিছু কিছু আগেই নেয়। যেমন মনে করেন আপনার 10 লাখ টাকা কন্ট্যাক্ট থাকলো, তো সেক্ষেত্রে আপনি মনে করেন 4 লাখ, 5 লাখ, 3 লাখ যাই নাই কিছু আগে নিয়ে নেবো, পরবর্তীতে মনে করেন যে আপনার সবগুলা টাকা দিতে হইব। যদি ধরাও খান তো সেক্ষেত্রে দালাল আপনাকে ছাড়িয়ে আইনা তারপর আবারও গেম দিব। মানে যে পর্যন্ত আপনি না যাইতে পারবেন সে পর্যন্ত তার দায়িত্ব। কিন্তু কতজনের যেগুলো অপরিচিত দালাল সেগুলোর বডি কন্ট্যাক্ট আর থাকে না, কিন্তু পরিচিত দালাল হইলে বা নিজেদের মধ্যে হইলে সেগুলো আর কি বডি কন্ট্যাক্টটা থাকে। কিন্তু অপরিচিত দালাল হইলে মানে আপনাকে গেম দিব ঠিকই আছে, পরবর্তী তার কোনো খোঁজ খবর নেব না, আপনি ধরা খাইছেন বা মাফিয়াই ধরলো নাকি জেলে থেকে ছাড়াইতে হইব নাকি সেগুলো বিষয়ে আর কি নেব না। ধরা খাইছেন তো ধরা খাইছেন, ছাড়াইলে ছাড়াইবো, না ছাড়াইলে নাই। কিন্তু যেগুলো পরিচিত দালাল বা বিশ্বস্ত দালাল তারা আর কি ধরা খাইলে, ভোট ধরা খাইলে লোকগুনা ছাড়ায়, ছাড়িয়ে আবার গেম দেয়, সেগুলো আর কি বডি কন্ট্যাক্ট। মানে আপনার একটা কন্ট্যাক্ট থাকবো, কন্ট্যাক্ট পেপারে যে এত কন্ট্যাক্ট, আমি এত কন্ট্যাক্ট করলাম, আমি ওই পারে যাওয়ার পরে এত টাকা আপনাকে দিয়ে দেবো। তো সেক্ষেত্রে এই দেশেও কিছু যদি এই দেশে আপনার পরিচিত লোক থাকে তাদের কাছে টাকা রাইখা যাবেন যে আমি টাকাটা আপনার কাছে রাইখা গেলাম, আমি ওই পারে যাওয়ার পর আপনি তার কাছে বা দালালরে টাকাটি দিয়ে দিয়ে, তো এরকমও হয়। তো বডি কন্ট্যাক্ট আছে, অনেক ধরনের বডি কন্ট্যাক্ট আছে, মনে করেন জায়গা বুঝে কিছু মানে বেনগাজি থেকে কম, ত্রিপুলি থেকে বেশি। একবারে মনে করেন যে কোনো এরকমও গেম আছে যে কোনো এক টাকাও আগে দিতে হবে না, কন্ট্যাক্ট বেশি, যাওয়ার পর ফুল টাকা দিতে হইব। আবার কিছু গেম আছে মানে কিছু পেমেন্ট করে যেতে হয়, মনে করেন যে 3, 4, 5, তারপরে আপনার ওই বারে যাওয়ার পর টাকা দিতে হয়, এরকমই বডি কন্ট্যাক্ট। আর সিঙ্গেল গেম মনে করেন যে কম, 3 লাখ বা 4 লাখ, 5 লাখ, 7 লাখ যাই থাকুক একবারই চান্স থাকবো, যদি ধরা খাই খাইলো, না খাইলেও তো আলহামদুলিল্লাহ চলেই গেল। আর বডি কন্ট্যাক্ট ধরা খাইলে আপনাকে সারিয়ে আনবো বা আবার সারিয়ে এনে আবার গেম দিব। তো যে পর্যন্ত আপনি ওই পারে না যাইতে পারবেন সে পর্যন্ত আপনাকে দায়িত্ব আপনাকে দালালের থাকবো, পাঠানোর দায়িত্ব তার থাকবো। এটাকে বডি কন্ট্যাক্ট বলে। এই জায়গায় ডিমান্ড বেশি থাকে আর সিঙ্গেল গেমের ডিমান্ড কম। তো আশা করি বুঝছেন। তারপরও মনে করেন যে জায়গা বুঝে এখন এক এক জায়গায় কম আর এক এক জায়গায় বেশি, মানে যে জায়গায় থেকে দূরত্ব বেশি সেই জায়গায় বডি কন্ট্যাক্টের কন্ট্যাক্ট কম। আবার মনে করেন যে জায়গায় থেকে কাছে মনে করেন 7 ঘন্টা 5 ঘন্টা বা 14 ঘন্টা, 15 ঘন্টা, সাপোজ ধরেন একদিন দুই দিনে চলে গেলেন, তো সেই জায়গায় মনে করেন যে একটু কন্ট্যাক্ট বেশি। আবার যে জায়গায় থেকে 5 দিন, 3 দিন, 7 দিন লাগে, সে জায়গায় থেকে কন্ট্যাক্ট কম। তো এটাই হলো বডি কন্ট্যাক্ট। তো বডি কন্ট্যাক্টে ভালো আছে, আবার মন্দও আছে। যদি ভালো দালাল থাকে তাহলে মনে করেন যে যাইতে পারবেন, যে পরিচিত দালাল, আমার সমস্যা হইলে ফ্যামিলি থেকে ধরতে পারবো বা আমি ধরতে পারুম, তাহলে যাইতে পারবেন। আর যদি অপরিচিত দালাল থাকে তাহলে তো মনে করেন জীবন শেষ, আপনাকে নিয়ে যাইবো ঠিকই, নিয়ে বেচালা ফালাইবো, বা আপনাকে ধরা খাওয়ার পর আপনাকে আর ছাড়াইবো না, বা আপনাকে মাফিয়ার কাছে বিক্রি করে দিব, তো আপনার কোনো খোঁজ খবরই নেব না। তো এরকম মনে করেন অপরিচিত দালালের কার্যকলাপ, সবাই তো আর সবাইকে বিশ্বাস করে না। এ দেশই মনে করেন যে এই বাটপারের দেশ ধরতে গেলে, এর মধ্যে থেকেই চলে যায়। তবে পরিচিত দালালের মাধ্যমে যাইতে পারলে মনে করেন যে আপনার পরিবার যদি ধরতে পারে এরকম, বা আপনি ধরতে পারবেন।